আজকে যৌন রোগের স্থায়ী সমাধান সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। এখানে নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার রোগ, যেমন মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং মহিলাদের সাদস্রাব এবং অন্যান্য বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ইউনানি এবং আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। আজকে আমার আলোচনার বিষয় যৌন দুর্বলতা স্থায়ী সমাধান। যৌন দুর্বলতার বিভিন্ন কারণ এবং লক্ষণ এবং রোগের বয়স এবং রোগের তীব্রতা অনুযায়ী
বিভিন্ন প্রকার ওষুধ হয়ে থাকে ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী। তাই যে সকল কারণ দূর করে
স্থায়ী সমাধানের ব্যবস্থা দিয়ে থাকি রিয়াজ হারবাল চিকিৎসা ক্যাম্পে। এখানে যাদের বিভিন্ন প্রকার রোগের কারণে, যেমন বার্ধক্যজনিত কারণে অথবা পুরাতন আমাশার কারণে, ঘন প্রস্রাবের কারণে এবং ডায়াবেটিসজনিত কারণে বা অন্যান্য কারণে অথবা হস্তমৈথুনের কারণে যৌন দুর্বলতা হয়ে থাকে। যারা হস্তমৈথুন করে থাকেন তারা হস্তমৈথুন থেকে বিরত থাকবেন, কারণ হস্তমৈথুনের কারণে বিবাহিত জীবন দুর্বিষহ এবং জীবন পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা যৌন দুর্বলতা দেখা দেয় স্থায়ীভাবে। তাই এছাড়া অন্যান্য যে সমস্যাগুলো, এগুলো থেকে
স্থায়ী সমাধান দেওয়া সম্ভব। তাই
আপনাদের চিকিৎসার প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমার চেম্বারে চলে আসতে পারেন। ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত রেদনা টাওয়ার তৃতীয় তলায়। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।